ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক হচ্ছে একটা র্যাট্রিক্স
Toyota Ractis, মানে অনেকটা জিপ টাইপের,
ইঁদুর জিপ টাইপের, আপনার উপরে পুরোটা সম্পূর্ণ মুনরুফ,
মনরূপ কিন্তু একদম র্যাকটিসের রেয়ার।
একেবারে রেয়ার। হ্যাঁ, এটা আমি দেখি না, এটাই ফার্স্ট দেখছি, আমার দেখা ফার্স্ট।
ওকে, এটার মডেল কত ভাই?
মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017। এবং সামনের সাইড থেকে আমরা ভাই শুরু করি। সামনের গ্লাসটা প্রথমেই যেটা দেখা যায় সেটা হচ্ছে সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
জি, ওকে,
তারপরে আসেন এই যে সামনের একেবারে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা লুকিং গ্লাস একেবারে অরিজিনাল আছে গাড়ির সাথে, গাড়ির টাচ আপ হয়েছে।
জি জি, আচ্ছা
এবং তারপরে দেখেন, এবং বডি বাম্পার, বডি কিট এবং বাম্পারের ব্যবহার আছে খুব সুন্দর। এবং সাইডে আসি, দেখেন কত সুন্দর হচ্ছে অ্যালোরিম লাগানো, টায়ারগুলো নতুন।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা হচ্ছে 15 ইঞ্চি।
জি জি
জি। তারপরে আমরা দেখবো হচ্ছে এই দরজা, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি,
এবং ভিতরটা দেখবো এখন আমরা, ভিতরটা পুরো সম্পূর্ণ হচ্ছে আপনার মানে big monitor, Android monitor, হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়ার।
black interior,
এবং ভাই ছাদটা একটু দেখাই দেন,
জি, পুরোটাই মনরুফ।
এই আপনার জ্যোৎস্না রাতে চলেছে, খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর, মানে ছাদ পুরোটাই সানরুফ। ওকে,
এবার দেখে পেছনের সিটগুলো দেখেন, অনায়াসে পেছনে তিনজন বসতে পারবে।
আচ্ছা, পিছনেও ভালো স্পেস আছে, ভালো স্পেস আছে।
জি,
Toyota Ractis, আর এখানে বসে ভাই যদি বৃষ্টি পড়ে সেই লাগবে।
সেই এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে।
ব্যাক পার্ট,
ব্যাকপার্টে দেখেন পেছনে অনেক জায়গা আছে,
আচ্ছা, পিছনে অনেক স্পেস।
চাইলে আপনি শুয়ে থাকতে পারবেন।
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলেই পছন্দ হবে Toyota Ractis।
জি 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 জি, র্যাট্রিক্স, না না না, কোনো কমপ্লেন নেই ভাই।
আর সার্ভিস নিয়ে তো কোনো কমপ্লেন নেই।
টয়োটার পার্টস, এটা যদি পার্টসের কথা বলেন তাহলে সম্পূর্ণ পার্টস পাওয়া যায়, কোনো ঝামেলা নাই।
ওকে, ডান পাশটা ভাই
ডান পাশটা ওই যে সেম সেম কন্ডিশন।
একেবারে সেম কন্ডিশন
জি আসেন দেখি এখন আপনার ড্রাইভিং সিটের মাস্টার সুইচ ওকে, আপনার পুশে স্টার্ট।
হচ্ছে, জি, এবং পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট সব কিছু পাবেন এই গাড়িতে, এবং বিশাল বড় সানরুফ।
জি জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন
বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে,
বিবিটি ইঞ্জিন, হ্যাঁ গাড়ির সাথে
এবং চেসিস মাসেল ফ্রেশ।
ফ্রেশ আছে।
ভাই 2012-র নিউ শেপ,
12-র নিউ শেপ এবং মুনরুফ সহ এবং একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই, এটা ফিক্সড প্রাইস 16,80,000 টাকা, একেবারে ফুল ফিক্সড।
ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।